উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে যেতে প্রশাসন রাস্তা থেকে পরিকাঠামো ব্যবস্থা ঢেলে সাজাচ্ছে, যার জন্য প্রশাসনিক স্তরে নতুন নতুন পরিকল্পনা রূপায়ণ করা হচ্ছে। বর্ষার সময় অনেক রাস্তাই বেহাল হয়ে পড়েছে, তাই বেহাল রাস্তা সংস্কারের জন্য প্রশাসনের পক্ষ থেকে যুদ্ধকালীন তৎপরতা দেখা যাচ্ছে। একই সঙ্গে তৈরি করা হচ্ছে নতুন রাস্তা। পথশ্রী প্রকল্পে চোপড়ায় প্রায় চার কোটি চুরাশি লক্ষ টাকার পরিকল্পনা রূপায়ণ করা হচ্ছে, যার মূল লক্ষ্য হবে রাস্তার হাল ফিরিয়ে জনতার চলাচলের পথ মসৃণ করা। সেজন্য সর্বস্তরে উদ্যোগ দেখা যাচ্ছে। মাঝিয়ালি পঞ্চায়েতের মানুষ এই যোগাযোগ বৃদ্ধির চেষ্টা দেখে আপ্লুত।
আপনারা বেশি বেশি উল্টা কথাটাকে বুঝান। তো আমরা এখনও বলছি যে বিজেপির এমপিটা জিতেছে, দিল্লিতে বসে আছে, এখন তো আমরাই আছি, আমরাই কাজ করছি। আপদ বিপদ যা আছে আমরা পার্টির এই লোকেরা দেখছি, টিএমসির আমরাই দেখবো। কাজের দরকার ছিল, পাঁচ কোটি টাকার কাজ উদ্বোধন হলো দুই রাস্তায়, আরও হয়তো এক মাসের মধ্যে আরও দশ পনেরো কোটি টাকার কাজ এই অঞ্চলে উদ্বোধন হবে।
চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মাঝিয়ালি হাই স্কুল পিডব্লিউটি মোড় থেকে গেন্দাবাড়ি আদিবাসী পাড়া পর্যন্ত সাড়ে চার কিলোমিটার পাকা রাস্তা এবং কংগ্রেস কলোনি শনি মন্দির থেকে ঝুটিয়া ব্রিজ পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের মাধ্যমে শিলান্যাস করা হয়। চোপড়ার বিধায়ক হামিদুল রহমান জানান, লোকসভা নির্বাচনের আগে সাধারণ মানুষকে কথা দিয়েছিলেন এই দুটি রাস্তা করে দেওয়ার। এদিন এই দুটি রাস্তার কাজের শিলান্যাস করা হলো, তাই দ্রুত রাস্তা নির্মাণ করে জনপথের বিস্তার ঘটানো হচ্ছে বলেও জানান জনপ্রতিনিধিরা। সুব্রতকান্তি বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।